গোলাপগঞ্জ পৌরসভার বারবার নির্বাচিত প্যানেল মেয়র জনাব হেলালুজ্জামান হেলাল ভাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল গোলাপগঞ্জ উপজেলা এবং পৌর শাখা কর্তৃক আয়োজিত আজকের এই মত বিনিময় সভা আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই সভাপতি, ফুলবাড়ী ইউনিয়নের সাবেক চেয়ারম্যান, গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক অ্যাডভোকেট মামুন আহমদ রিপন, মঞ্চে আজকে যাকে নিয়ে মত বিনিময় সভা, যার নেতৃত্বে আমরা দীর্ঘদিন যুবদলের রাজনীতি করেছি, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল সিলেট জেলা শাখার সাবেক যুগ্ম আহ্বায়ক, গোলাপগঞ্জ উপজেলা যুবদলের সাবেক সভাপতি, লন্ডন হেলমেট টাওয়ারের সাবেক ডেপুটি মেয়র, আমাদের সকলের প্রিয়, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের অত্যন্ত আস্থাভাজন এবং বিশ্বস্ত এই গোলাপগঞ্জের কৃতি সন্তান জনাব আ মহিদ ভাই, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল সিলেট জেলা শাখার সাবেক প্রচার সম্পাদক, গোলাপগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক জনাব মহিসুন্না চৌধুরী নাজির, মঞ্চে উপস্থিত ছাত্রদলের সোনালী ফসল বাংলাদেশ জাতীয়তাবাদী দল গোলাপগঞ্জ উপজেলা শাখার সংগ্রামী সভাপতি নোমানুদ্দিন মুরাদ, মঞ্চে উপস্থিত আমাদের মিলান জাতীয়তাবাদী ফোরামের সভাপতি আপনার আমার অত্যন্ত স্নেহভাজন ছোট ভাই ময়েজ আহমদ, মঞ্চে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের এই ওহিদ ভাই আমাদের সাথে যিনি রাজনীতি করে গিয়েছেন, লন্ডনে গিয়ে বিএনপি পরিবারের সাথে যার সংশ্লিষ্টতা জনাব শাহজাহান আহমদ সাজন, মঞ্চে উপস্থিত আমাদের ওহিদ ভাইয়ের শ্রদ্ধেয় বড় ভাই জনাব খলিলুর রহমান খলিল ভাই সহ এখানে উপস্থিত আমার উপজেলা যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, পৌর যুবদলের সকল পর্যায়ের নেতৃবৃন্দ, বক্তব্যের শুরুতেই সবাইকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় উপস্থিতি, আমি আজকে বক্তব্য দেব না, আপনারা আজকে যাকে নিয়ে মত বিনিময় সভা করেছেন, উনি রাজনৈতিক জগতের একজন শিক্ষক হিসাবে ধরে নিতে পারেন, যার সুযোগ্য নেতৃত্ব থেকে আমরা যে কিছু শিখেছি, উনার যেসব কর্মী আমরা ছিলাম, সবাই এই গোলাপগঞ্জ উপজেলার বিভিন্ন প্রান্তে জনপ্রতিনিধিত্ব করছে এবং সাবেক জনপ্রতিনিধিরা ছিল এই যুবদল কমিটির নেতৃত্বে, যাহারা যুবদল করেছে। এর মধ্যে আমি একজন এবং এই যুবদল থেকে যারা আমাদের এই ওহিদ আহমদের নেতৃত্বে যুবদল করেছে, এই ফুলবাড়ি ইউনিয়নের সাবেক চেয়ারম্যান মাহবুবুর রহমান ফয়সল, এই বাগেশ্বর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জিলাল উদ্দিন আহমদ সহ বিভিন্ন জনপ্রতিনিধিরা এই যুবদলের মধ্য থেকে নেতৃত্ব দিয়ে আজকে বিভিন্ন পর্যায়ে যাহারা জনপ্রতিনিধিত্বর বারবার দায়িত্ব পালন করছে। এই যুবদলের নেতৃত্বে ছিল আমাদের এই গোলাপগঞ্জ পৌর বিএনপির বর্তমান সাধারণ সম্পাদক, সাবেক কাউন্সিলর, বারবার নির্বাচিত নজরুল ইসলাম সহ আমরা যাহারাই উনার সাথে রাজনীতি করেছিলাম, উনি এই কমিটির সভাপতি ছিলেন। আমরা উনার সাথে রাজনীতি করে যে রাজনৈতিক আদর্শ শিক্ষা দিয়েছিলাম, সেটা আমাদের রাজনৈতিক জীবনে চলার পথে অনেক কাজে লেগেছে। প্রিয় উপস্থিতি, আমি প্রথমেই শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যে নেতা মেজর থাকতে এই দেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন, যে সময় এদেশে আজকে যারা এই ফ্যাসিস্ট সরকারে যারা নেতৃত্ব দিয়েছিল, তারা তখন ভারতে পালিয়ে গিয়ে পাকিস্তানের সাথে আতাত করার চেষ্টা করেছিল। আর আমাদের নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান রণাঙ্গনে যুদ্ধ করে দেশ স্বাধীন করেছিলেন। আমরা সেই নেতার দল করি। প্রিয় উপস্থিতি, আমরা যার নেতৃত্বে বিএনপির রাজনীতি করি, আমাদের প্রিয় নেত্রী, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, যার সুযোগ্য নেতৃত্বে এই দেশে স্বৈরা শাসকের পতন হয়েছে, যার উপর অনেক নির্যাতন নিপীড়ন করার পরেও 17 বৎসর জেল জুলুম খেটেও এই ফ্যাসিস্ট সরকারের পতন ঘটিয়েছেন, আমরা সেই নেত্রীর নেতৃত্বে রাজনীতি করি, এটা আমরা গর্ব করে বলতে পারি। আমরা সেই নেতার নেতৃত্বে রাজনীতি করি যিনি 17টি বৎসর বিভিন্ন মিথ্যা মামলায় এই ফ্যাসিস্ট সরকারের জর্জরিত হয়ে লন্ডনে বসে এই দেশের সাধারণ মানুষকে একত্রিত করে রাজপথে নামিয়ে এই সরকারের পতন ঘটিয়ে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। জনাব তারেক রহমানের নেতৃত্বে আমরা রাজনীতি করি। আমি আপনাদের কাছে, যুবদলের নেতৃবৃন্দের কাছে একটি কথাই বলবো, বাংলাদেশ জাতীয়তাবাদী দল 17টি বৎসর এদেশের গণতন্ত্রের জন্য লড়াই করেছে। গণতন্ত্র মানেই হলো জনগণের অধিকারের জন্য আন্দোলন করেছে, ত্যাগ করেছে। আমরা সেই অধিকারটুকু মানুষের কাছে দিতে পেরেছি বিধায় আমরা বিএনপি যারাই করি, আমরা এটা নিয়ে গর্ব করতে পারি। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের কাছে উদাত্ত আহ্বান রাখবো, আমরা যারা আছি, আমাদের নেতার বক্তব্য বারবার দেওয়া হচ্ছে।
আমরা সাধারণ মানুষের পাশে থাকার জন্য উনি বারবার বলছেন, আমরা সাধারণ মানুষকে সহযোগিতা করার জন্য উনি বারবার আমাদেরকে মেসেজ দিয়েছেন, কিন্তু আমাদেরকে এই মেসেজের মাধ্যমেই বিএনপির রাজনীতি করতে হবে। এর বাইরে যদি আমরা চিন্তা করি, কিন্তু বিএনপি করা সম্ভব হবে না, এটা আপনারা নিশ্চিত জেনে রাখেন। আমি আজকে এই অ্যাডভাইজারের সামনে কথা বলছি। প্রিয় উপস্থিতি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের জনগণকে ব্যতি রেখে রাজনীতি করার চিন্তাই করে না। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি এদেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করেছেন। আমার নেত্রী বেগম খালেদা জিয়া দলীয় এদেশে পার্লামেন্টারিয়ান সরকার প্রতিষ্ঠিত করে উনি প্রথম এদেশের পার্লামেন্টারিয়ান সরকারের মাধ্যমে প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছেন। এই দলের ইতিহাস আছে। এই দেশে প্রতিটি সময় এই সরকার গঠন করেছে বিএনপি গণতন্ত্রের পদ্ধতিতে। তাই গণতন্ত্রের জন্য এই 17টি বৎসর এত নিপীড়ন, এত নির্যাতন জিয়া পরিবারের উপর হওয়া সত্ত্বেও আমাদের নেত্রী এক পাও পিছিয়ে যায় নাই। এই কারণে দেশের মানুষ উনাকে আপোষহীন নেত্রী দিয়েছে। আজকে দুনিয়া উনাকে ডেমোক্রেসি, গণতন্ত্রের মা স্বীকৃতি দিয়েছে। আমরা সেই দলের কর্মী হিসাবে আমরা গর্ব করতে পারি। তাই আমি উদাত্ত আহ্বান রাখবো আপনাদের কাছে, আমরা যেন এমন কোনো কাজ করি না আমাদের নেতৃবৃন্দের, আমাদের দলের জন্য কোনো ক্ষতি আসে, সেই দিকে আমরা খেয়াল রাখতে হবে। আপনারা দেখতেছেন অনেক ষড়যন্ত্র চলছে, আমরা এই ষড়যন্ত্রের দিকেও খেয়াল রাখতে হবে এবং আমরা আমাদেরকেও বিভিন্ন অজুহাতে আমাদেরকে বিভিন্নভাবে প্রলোভন দেখিয়ে আমাদের নেতৃবৃন্দকে নষ্ট করার ষড়যন্ত্র চলছে। আমরা যেন সেই দিকেও দৃষ্টি রাখি, আমরা আমাদেরকে বাঁচিয়ে রাখার জন্য সজাগ থাকি। এই আশাটুকু রেখে আপনারা আজকে যাকে নিয়ে মত বিনিময় সভা করছে, উনার সম্বন্ধে যদি আমি বলি, উনার সাথে আমরা দীর্ঘদিন রাজনীতি করেছি। উনি এমসি একাডেমির শিক্ষকতা করেছেন এবং উনি এই গোলাপগঞ্জ উপজেলা যুবদলের দীর্ঘদিন দেড় যুগের উপর নেতৃত্ব দিয়েছেন। তার নেতৃত্বে যারা আমরা আজকে যুবদল করেছি, আজকে আমরা সবাই বিএনপির নেতৃত্ব দিচ্ছি। তার নেতৃত্বে আমরা যারা যুবদল করেছি, আজকে আমরা গোলাপগঞ্জের উপজেলার বিভিন্ন প্রান্তে জনপ্রতিনিধিত্ব করছি। এটাই আমাদের গর্ব। উনার কাছ থেকে আপনারা দিক নির্দেশনামূলক রাজনৈতিক বক্তব্য পাবেন, এই আশাটুকু রেখে আমি আবারও সবাইকে ধন্যবাদ জানিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।